ছালাম ছালাম হাজার ছালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। ছালাম ছালাম হাজার ছালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। মায়ের ভাষায় কথা বলাতে, স্বাধীন আশায় পথ চলাতে, মায়ের ভাষায় কথা বলাতে, স্বাধীন আশায় পথ চলাতে, হাসি মুখে যারা দিয়ে গেল প্রাণ, সেই স্মৃতি নিয়ে গেয়ে যাই গান তাদের বিজয় স্মরণে। আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। ছালাম ছালাম হাজার ছালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। ভাইয়ের বুকের রক্তে আজিকে রক্ত মশাল জ্বলে দিকে দিকে, ভাইয়ের বুকের রক্তে আজিকে রক্ত মশাল জ্বলে দিকে দিকে। সংগ্রামী আজ মহাজনতা, কণ্ঠে তাদের নববারতা। সংগ্রামী আজ মহাজনতা, কণ্ঠে তাদের নববারতা। শহীদ ভাইয়ের স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। ছালাম ছালাম হাজার ছালাম।
বাংলাদেশের লাখো বাঙালি জয়ের নেশায় চলে রক্ত ঢালে। বাংলাদেশের লাখো বাঙালি জয়ের নেশায় চলে রক্ত ঢালে। আলোর দেওয়ালি ঘরে ঘরে জালি, ঘুষিয়ে মনের আধার কালি, সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। ছালাম ছালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। ছালাম ছালাম হাজার সালাম।